ছবিগুলো দেখে রাত্রে ঘুমাইতে পারিনি। আমাকে কিছু ছবি পাঠিয়েছেন এক প্রবাসী ভাই, এই ছবিগুলো দেখার পরে আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। আমরা যে সমস্ত প্রবাসী ভাইদেরকে স্যালুট জানাই, রেমিটেন্স যোদ্ধা বলি, এয়ারপোর্টে নানাবিধ আয়োজন করছি। এক প্রবাসী ভাই সৌদি আরব থেকে আমাকে কিছু ছবি পাঠিয়েছেন, আমি ছবিগুলো একটু দেখাই এবং এই বিষয়ে দ্রুত উদ্যোগ নেওয়া দরকার বলে মনে করি। দেখুন ছবিগুলো দেখেন, প্রবাসী ভাইরা কোথায় আছে দেখুন। আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা রাস্তার পাশে ঘুমাচ্ছে, জেদ্দা শরফিয়া। দেখুন আমার প্রবাসী ভাইরা, দেখুন এই প্রবাসী ভাই কোথায় ঘুমাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে প্রবাসী ভাই। প্রায় এক হাজার মতন প্রবাসী যারা মক্কাতে ছিল, ছোটখাটো কিছু ডকুমেন্টের বিষয়ে ওনাদেরকে নাকি কি পারমিট অমান্য করতে পারেনি, ওনাদেরকে মক্কা থেকে বের করে দিয়েছে। ওরা রাস্তায় ঘুমাচ্ছে, খাওয়া নাই, থাকার জায়গা নাই। আমি আর একটু বিস্তারিত জানার জন্য আমি যে প্রবাসী ভাইটা পাঠিয়েছে ওনাকে একটু যুক্ত করছি কলে, আমি লাউড স্পিকার দিচ্ছি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এই বিষয়ে উদ্যোগ নেওয়া দরকার বলে আমি অন্তর থেকেই কামনা করছি। একই সাথে প্রবাসীদের প্রবাসীদের পক্ষ থেকে বর্তমান সরকারের প্রতি আন্তরিক দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ফরহাদ ভাই শুনতে পাচ্ছেন?
জি ভাই, শুনতে পাচ্ছি।
আপনি গতকালকে কিছু ছবি আমার কাছে পাঠিয়েছেন, কেমন?
জি জি জি
আমি এখন লাইভে আছি, আশা করি সরকারের সকল কর্তৃপক্ষ এই লাইভটা দেখবেন, আপনি সবাই শেয়ার করে দেবেন। আপনি একটু বলুন কি সমস্যার কারণে আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা রাস্তায় ঘুমাচ্ছেন কেন?
ভাই, আমাদের মনে করেন মক্কার বাইরে যাদের একামা কফিল যাদের বাইরে, তারা মক্কায় থাকতে নতুন একটা পারমিট নিতে হচ্ছে হজ মৌসুমে থাকার জন্য।
জি জি জি
ওই পারমিটটা কেউ বের করতে পারতেছে, কেউ পারতেছে না।
জি জি
এখানে সরকার সাময়িক সময়ের জন্য হজের জন্য তাদেরকে বাইরে বাইরে বের বাইরে বাইরে বের করে দিচ্ছে। কিন্তু যাদেরকে বের করে দিচ্ছে এখানে হাজার হাজার মানুষ, যাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ না থাকার কারণে তারা রাস্তায় ঘুমাচ্ছে।
জি
একটা ছোট্ট একটা পাহাড়ের উপর বর্তমানে এখন বর্তমানে ধরতে পারেন আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি গরম সৌদি আরবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি গরম।
জি। ও আল্লাহ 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 হুম হুম
আমি পায়ে পানি দিচ্ছি, পা ধুতে পারতেছি না গরমের কারণে, পা ধুতে পারতেছি না, গরম এমন গরম পড়তেছে।
আল্লাহ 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 আল্লাহ।
ওই মানুষগুলা পাহাড়ের উপর বসে আছে, বড় বড় পাথরের উপর, কিছু গাছ আছে বলে ওখানে থাকতে পারছে।
আচ্ছা, হুম
আর দশ দিন ধরে গোসল নাই, ঠিকভাবে বাথরুমে যাইতে পারতেছে না, এক কাপড়ে কয়দিন থাকতে পারে একজন মানুষ?
হুম হুম। তো এই বিষয়ে এই বিষয়ে স্থানীয় কর্তৃপক্ষ যারা সামর্থ্যবান রয়েছে কিংবা বাংলাদেশ এম্বাসি, আপনি কি কোনো আবেদন জানিয়েছেন?
ভাই সবাই দেখতেছে, কিন্তু কে কাকে আবেদন, এরা এদের অনেকের কাছে মোবাইল নিয়ে, মানে মোবাইল মানিব্যাগ বাসায় নিচে কোনো কারণ নামছে ধরে নিয়ে আসছে, অনেকে ঘুমের থেকে ধরে নিয়ে আসছে, ঘুমাইতেছে রাত তিনটা বাজে দরজা ভেঙে নিয়ে গেছে, এক কাপড়ে নিয়ে আসছে।
হুম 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 জি।
কারোর সাথে তো যোগাযোগ করবে ব্যবস্থা নাই। বর্তমান অ্যান্ড্রয়েড মোবাইলে জমানায় কয়জনের কয়টা মোবাইল নম্বর মুখস্থ থাকে, সব দিক থেকে মিলে আর কিছুজন না থাকলে মানে রাস্তায় ঘুমাচ্ছে।
আচ্ছা যাও, আপনি তো আপনি আপনি সৌদি আরবে আছেন আপনি এখন না?
জি জি,
এখন আপনারা আপনারা কি চাচ্ছেন একটু বলুন।
আমরা চাইতেছি আমাদের বাংলাদেশের বিত্তবান মানে ব্যবসায়ী, বড় বড় প্রভাবশালী ব্যবসায়ী অনেক আছে সৌদি আরবে, বিশেষ করে জেদ্দায়।
জি জি
তারা চাইলে এই মানুষগুলোকে মানবিকভাবে কয়েকদিনের জন্য সহযোগিতা দিতে পারে, কোনো জায়গায় থাকতে দিতে পারে, খাইতে দিতে পারে, অন্তত এখান থেকে এক একজন যদি দশ বিশ জন নিয়ে যাইলে হতে পারে, এম্বাসির
জি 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 এমবেসি বলুন। হ্যালো,
কোনো জায়গায় থাকতে দিতে পারে, হয়তো নিজের পকেট থেকে খাবে যেভাবে পারো,
মানে এমবেসি কে আপনারা চাচ্ছেন এমবেসি একটা থাকার ব্যবস্থা করে দিক
একটা থাকার ব্যবস্থা দিতে পারে, অন্তত একটা ডাইল খিচুড়ি হতে দিতে পারে, কেননা সাথে কি আরো কিছু নাই।
সাময়িক সময়ের জন্য, সাময়িক সময়।
সাময়িক সময়ের জন্য বলতে হজের পরদিন হয়তো শেষ হয়ে যাবে, তারপর যার যার জায়গায় সে চলে যেতে পারবে।
জি, অনেক ধন্যবাদ। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিষয়টা দৃষ্টি আকর্ষণ করছি। আমি একটু আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু আবার আপনার ছবি আপনার আপনার ছবিগুলো আমি আবার দেখাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
এই যে এই যে দেখুন ছবিগুলো দেখুন, কি অমানবিক।
রাত তিনটা বাজে যে ছবিগুলো তুলছে, রাত তিনটা বাজে, এগুলো দেখলে পুরো যদি ভিডিও করতে পারতাম অন্ধকারের মধ্যে যা পারছি আর কি, মানে আপনার কলিজা ছিঁড়ে যাবে।
আচ্ছা, আল্লাহ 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 আল্লাহ, এই যে এই যে দেখুন।
কতগুলো মহিলা আছে, মহিলাগুলোরে আবার কেরালা স্থান দিচ্ছে, কেরালা একটা বিল্ডিং দিয়ে পরিত্যক্ত একটা বিল্ডিং এ রাখছে, খানাও দিচ্ছে, কেরালার মানুষরা কিছু কিছু খানা দিচ্ছে।
জি, কেরালা দিতে পারতেছে। ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। কেরালা দি হুম
মহিলাগুলো রাখছে, কিন্তু অনেক মহিলা রাখছে কেরালারা, রাখছে এবং খানা দিতেছে।
কেরালারা রাখছেন, ঠিক আছে, অনেক ধন্যবাদ ফরহাদ ভাই।
হ্যাঁ, এদেরকে মাঝে মাঝে এসে কেরালার খাবার দিয়ে যায়, কিন্তু কোনো বাঙালি আশেপাশে নাই।
ঠিক, বাঙালি নাই, ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ ফরহাদ ভাই। কেরালা আমাদের মায়েদের বোনদেরকে একটা ঘরের মধ্যে আশ্রয় দিতে পারছে, খাবার দিতে পারতেছে, কিন্তু আমরা বাংলাদেশিরা পারছি না। আমার বাংলাদেশ এমবাসি কি করতেছে আমি জানি না। এই যে আমাদের প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম দিয়ে টাকাগুলো পাঠাচ্ছে, আমরা পত্রিকাতে বড় বড় হেডলাইন করছি এত বিলিয়ন ডলার আসছে রেমিটেন্স। যারা পাঠাচ্ছে এই প্রবাসীরা সাময়িক সময়ের জন্য মক্কাতে পারমিট নবায়ন করতে পারে নাই, হাজার খানেক প্রবাসীকে তারা বের করে দিয়েছে। মক্কাতে সৌদি আরবের নিত্য নতুন আইনগুলো হচ্ছে। আমি সৌদি আরব অবস্থানরত জেদ্দা সামর্থ্যবানদের প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করছি। এই ভাইটা পাঠিয়েছে আমার কাছে মানবিক সংগঠন হিসেবে, যাতে আমরা একটু উদ্যোগ নিতে পারি। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমার ইচ্ছে করতেছে এগুলো ছুটে যেতে, আমার এই ভাইরা রাস্তায় ঘুমাচ্ছে, আমার মায়েরা রাস্তায় ঘুমাচ্ছে, আর আমরা প্রবাসীদের জন্য এই করছি সেই করছি। আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আপনারা একটু বিনীতভাবে একটু দেখুন, এমবেসি আপনি কোথায় একটু দেখুন। আমি কালকে ছবিগুলো পাঠানোর পরে চোখের পানি ধরে রাখতে পারিনি। আসলে আমরা তো গাজার নির্যাতিত ভাইদের জন্য আল্লাহ সামনে পুরুষের পক্ষ থেকে এই মুহূর্তে কোরবানি করার জন্য মিশরে অবস্থান করতেছি। ইতিমধ্যে গরু দ্রব্য অনেকগুলো কেনা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক অংশগ্রহণ করছেন। কিন্তু আমার মন চাচ্ছে এগুলো ফেলে ছুটে যেতে আমার এই ভাইদের জন্য। আমরা আমরা কি কিছু করতে পারবো না? রাত্রে কোথায় ঘুমাচ্ছে, কোথায় বাথরুম করছে, কোথায় টয়লেট করছে। আমি প্রবাসীদেরকে নিয়ে যেহেতু টুকটাক কাজ ইতিমধ্যে করেছি, আমি দেখেছি একজন প্রবাসী ভাই বাইরের দেশে মারা গেলে তার লাশটা পর্যন্ত সরকার খরচে আসতে পারে না। তার লাশ পাঠানোর জন্য বন্ধু বান্ধবরা, আশেপাশে পাড়া প্রতিবেশীরা চাঁদা তোলে। আমার এক ছোট ভাই নিজ খরচে অনেকগুলো লাশ পাঠিয়েছে দুবাই থেকে, এমিরেটস থেকে। আমি বর্তমান সরকারের মানে প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, এই একটা কাজ করুন, দেড় কোটি প্রবাসী, আমি দুঃখিত, একটা লাশ ওরা পাঠাতে পারে না। লাশ পাঠানোর আগে এক সময় বাংলাদেশ বিমানের সিস্টেম ছিল, তারপর কি এক আজীব কারণে সেটা বন্ধ হয়ে গিয়েছে। এখন প্রবাসী বাইরে চাঁদা তুলে লাশ পাঠায়, লাশটা যাতে সম্পূর্ণ বিনামূল্যে পাঠাতে পারে আমরা একটু বিনীত আবেদন জানাচ্ছি। এবং একই সাথে এই এক হাজার প্রবাসী ভাই যারা সৌদি আরবে আছেন, জিদ্দাতে আছেন, জিদ্দাতে অনেক পয়সাওয়ালা মানুষজন রয়েছেন আলহামদুলিল্লাহ। আপনার কিছু কিছু মানুষ এগিয়ে আসলে আল্লাহ তাআলা আপনার কাজগুলো সহজ করে দেবে। এই ভাইটা যে কারণেই ওনার নবায়ন করতে পারুক বা না পারুক, পারমিট পাক বা না পাক, যখন উনি কিন্তু শখের বসে বিদেশ যায় নাই, দেশে কোনো কিছু করতে পারে নাই, মায়ের চাপ, মায়ের কে কিভাবে আরো ভালোবাসা দিবে, বউয়ের চাপ, পরিবারের চাপ, আত্মীয় স্বজনের চাপে প্রেশার করে একটা ছেলে মা বিদেশ গিয়ে এই পরিশ্রমগুলো করে, জায়গা জমিন বেচা যায়। একই সাথে কিছু দালাল প্রতারক যারা লোভনীয় অফার দেখাইয়া লাখ লাখ টাকা নিয়ে বিদেশ পাঠায়, এগুলোরও যাতে সরকার দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, এটা আমরা বিনীত দৃষ্টি আকর্ষণ করছি সকল মন্ত্রণালয়গুলোর প্রতি। এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, এখন তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট নাই যে অমুক ভাই এটা বলছে, অমুক পার্টি থেকে এই চাপ আসছে, এই জন্য আমরা এটা করতে পারতাছি না। এখন অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যা ইচ্ছে তা করুন, দেশের জন্য ভালো যত কিছু করবেন প্রত্যেক কিছু আমরা স্যালুট জানাবো আপনাদেরকে। এখন অবৈধ এই যে এজেন্সিগুলো যেগুলো রয়েছে, যেগুলো আদম আদম ব্যবসা করছে, যারা আগে কোটি কোটি টাকা দিয়া অনেকগুলো মানুষজনের মানুষজন কিনে ফেলতো, এরা যদি আপনাদেরকে কিনে নিতে না পারে তাহলে কেন এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আপনারা নেবেন না? এটা হচ্ছে বিনীত আবেদন। আমি সরকারের বর্তমান সরকার যারা দায়িত্বশীল রয়েছেন, অনেক যোগ্য মানুষ আলহামদুলিল্লাহ রয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা ব্যক্তিগত অনেককে চিনি যারা অত্যন্ত যোগ্য মানুষ। আপনার চাইলে এই পুরো পৃথিবীর দেড় কোটি প্রবাসী যারা রয়েছেন ওদের জন্য দারুণ কিছু উদ্যোগ নিতে পারেন। এই মুহূর্তে দ্রুত জেদ্দা জেদ্দা শরফিয়া হাজার খানেক লোক রাস্তায় মধ্যে ঘুমাচ্ছে। এই লোক হয়তো আপনার বাড়ির পাশে কারো চাচা, কারো বাবা, হয়তো কারো ভাই, বাসা থেকে তার মেয়ে ফোন করে বাবার কাছে, আব্বু আমার এটা লাগবে, ছেলে ফোন করে এটা লাগবে, বউ ফোন করে আমার এটা লাগবে, বাজার শেষ, এই শেষ। এই মানুষগুলো কত কষ্ট করে টাকা পয়সা করে একটা দেশে পাঠায়, আর সেই মানুষগুলো কোথায় আছে, কি অবস্থায় আছে, টাকাগুলো নিয়ে আমাদের পুরো বাংলাদেশ বেঁচে আছে। আমি বিনীত আবেদন জানাবো, এই কাজগুলো করার জন্য আপনার ইচ্ছে যথেষ্ট। সরকারের সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা রয়েছে, উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, এই কাজগুলো করার জন্য অত বেশি ইয়া দরকার না, আপনার সদিচ্ছে যথেষ্ট। দ্রুত উদ্যোগ নিতে পারবেন। পলিটিক্যাল গভর্নমেন্ট নাই, আপনি এখন অন্তর্বর্তীকালীন সরকার, দুই মাসের কাজ দু সপ্তাহ হয়ে যাবে, তাহলে দ্রুত উদ্যোগ নেওয়া দরকার। আমরা জানি অনেক যোগ্য মানুষ রয়েছেন বাংলাদেশে গভর্নমেন্টের সাথে, আপনারা একটু কাইন্ডলি মেহরবানি করে বিষয়টা দেখুন। আমাদের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা লাগে আমরা আছি। আমি এখন ইজিপ্টে আছি, ইজিপ্টে কায়রোতে আছি। যদি আমাদের সৌদি আরব যাওয়া লাগে এখান থেকে সাগর চলে যেতে পারবো, ভিসা আছে আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। আমি বাংলাদেশ গভর্নমেন্টের প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়ে দ্রুত ব্যবস্থা। এই ছবিগুলো দেখে রাত্রে ঘুমাইতে পারি নাই। আসসালামু আলাইকুম।